কিরে ভাইপো?
এসো এসো কানাই কা এসো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলছি হ্যাঁ রে, এত গরম কেন রে এই ঠান্ডার দিনে?
বলছি ডাক্তার দেখালে প্রেসার টেসার বাড়েনি তো?
আরে না না, আমার পেশা ঠিকই আছে। আমি ডিমের কথা বলছি, ডিমের কথা। ডিমের দাম এত বেশি কেন, হাত দেওয়া যাচ্ছে না শুনছি।
হ্যাঁ গো, তাই দেখো কেন কেন যেমন হচ্ছে কিছুই বুঝতে পারছি না বাপু।
পোলট্রি ডিমের দাম সাধারণত 5 টাকায় ঠিক আছে বুঝলি। আর বলছিলাম তোর এখন ডিমের দাম কত, মানে ক টাকা করে পিস চলছে? হ্যাঁ রে,
ওই 7 টাকা করে ধরো।
7 টাকা করে? বলিস কি রে, দেশি হাঁস মুরগির ডিমের দাম এত নাই রে, আর তোর পোলট্রি মুরগির ডিমের দাম 7 টাকা।
তাই তো গো কাকা, একই দিন এলো বলো দেখি।
ঘোর কলি, ঘোর কলি, এদিন একদিন আসবে তা আমি জানতাম।
জানতে?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে তুমি আটকাওনি কেন কাকা? আচ্ছা লোক বটো তো তুমি।
আরে এগুলো কি আমার হাতে আছে নাকি?
তাহলে কার হাতে আছে? তোমার হাতে নাই তো?
বলেই কচু পোড়া খেয়েছি রে।
কাকা, এ কাকা,
কি হলো কি?
কার হাতে আছে? কই কিছু বললে না তো?
আমি জানি না।
আমি জানি তুমি জানো, তুমি সব জানো, তুমি বলবে না এই তো।
আচ্ছা, মহা মুশকিলে পরিচিত।
কি হলো কাকা, ডিমের দাম কেন বাড়ছে গো?
ডিমের দাম কেন বাড়ছে না বাড়ছে তা আমি কি করে জানবো? ডিমের ব্যবসা আমি তো নয়, তুই করছিস। তুই বল কেন বাড়ছে।
আমি তো জানি কেন বাড়ছে, আর আমি সেই লোকগুলোকেও চিনি কাদের কারণে বাড়ছে।
চিনিস যদি তাহলে বলেই ফেল।
তোমাদের মতো লোকের কারণে।
মানে আমরা ডিমের দাম বাড়াতে বলছি নাকি?
তোমরা বাড়াতে বললে ওরা শুনবেই বা কেন? তবে হ্যাঁ, তোমাদের কারণেই বাড়ছে।
এত ঘুরিয়ে পেঁচিয়ে কথা না বলে সোজাসুজি বল কেন।
আমার ঘরে অনেক মুরগি ছিল,
হ্যাঁ তা ছিল।
আজ নাই কেন?
তা আমি কি করে জানবো নাই কেন? পিছে খেয়ে নিয়েছিস হয়তো।
না না, মুরগি কটা খুব উপদ্রব ছিল, খুব বেয়াদব ছিল। এর ওর ঘরে চলে যেত, পরের ঘরের চালে চেপে নাচানাচি করতো, প্রত্যেকদিন ঝগড়া লেগেই থাকতো পাড়া প্রতিবেশীর সাথে। তাই সেই রাগে, সেই তিতিক্ষায় যা ছিল হাঁস মুরগি সব বিক্রি করে দিলাম।
তোর হাঁস মুরগি বিক্রি করার সাথে ডিমের দাম বাড়ার কি সম্পর্ক হলো?
সম্পর্ক হলো মানে বিরাট সম্পর্ক। আমি বিক্রি করে দিলাম, আমার দেখা দেখি আর একজনা বিক্রি করে দিল, তার দেখা দেখি আরো একজনা বিক্রি করে দিল, এই করতে করতে সবাই বিক্রি করে দিল। তখন আর পাড়াতে একটাও দেশি হাঁস মুরগি থাকলো না। তাই দেশি হাঁস মুরগি না থাকার কারণে পোলট্রির দাম বাড়ছে, পোলট্রির ডিমের দাম বাড়ছে, বুঝলে কাকা?
হ্যাঁ তা যা বলেছিস।
তা আরে এখন তাহলে কি করা যায়?
হাঁস মুরগি পুষতে লাগো, না হলে দীক্ষা নিয়ে নাও। এই দুটো রাস্তা, এবার তুমি পছন্দ করো তুমি কোন দিকে যাবে, দীক্ষা নেবে না হাঁস মুরগি পুষবে?
না না, ওই দীক্ষা ফিক্ষা নেবো না, ইমিউনিটি বাড়াতে হবে। হাঁস মুরগি পুষ বলে নতুন করে আবার।